হ্যালো এভরিওয়ান, আপনারা যারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ভাড়া দেওয়ার মাধ্যমে প্রতিদিন ইনকাম করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। বর্তমানে মার্কেটে সেরা সাইট TaskGo8 প্রতি মেসেজের জন্য দিতেছে 130 করে পয়েন্ট। সাইটটির লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। প্রথমে সাইন আপে ক্লিক করতে হবে, তারপর নাম্বার পাসওয়ার্ড দিয়ে আইডিটি ক্রিয়েট করে নিতে হবে। আমি কিভাবে ক্রিয়েট করি সবাই দেখেন। প্রথমে আমি নাম্বারটা দিয়ে নিই, আর এই নাম্বার যে কোনো নাম্বার হতে পারে, ঠিক আছে, জাস্ট মনে রাখবেন। নেক্সটে আপনারা একটা কঠিন পাসওয়ার্ড দিয়ে নেবেন, ঠিক আছে। আর এই পাসওয়ার্ডটা কারোর সাথে শেয়ার করবেন না, নয়তো আপনার আইডিটা ঝুঁকিপূর্ণ হতে পারে। তারপর আবার নিচে আবার সেম পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। সব কিছু ঠিক মতো দেওয়া হয়ে গেলে তারপর একটা স্ক্রিনশট মেরে নেবেন অবশ্যই। তারপর সাইন আপ বাটনে ক্লিক করে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। তারপর ওই সময় যে পাসওয়ার্ডগুলো দিয়ে অ্যাকাউন্ট তৈরি করছেন ওগুলা দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন অবশ্যই। লগ ইন বাটনে ক্লিক করার পর সাথে সাথে দেখবেন একটা অ্যাড চলে আসছে, অ্যাডটা ক্লোজ করে দিবেন। অ্যাকাউন্টটি ক্রিয়েট করার সাথে সাথে 100 পয়েন্ট সাইন আপ বোনাস আমরা পেয়ে যাব সকলে। কাজ করার জন্য টাস্কে ক্লিক করতে হবে, মাঝখানে দেওয়া আছে। আজকে কিন্তু আমরা টাস্ক নাম্বার 1 দিয়ে কিভাবে কাজ করবেন সেটাই দেখাবো। নেক্সট ভিডিওতে টাস্ক নাম্বার 2 এর বিষয় নিয়ে কথা বলবো, কিভাবে বক্স ওপেন করবেন সেগুলো দেখাবো। ফার্স্ট অফ অল কাজ করার জন্য আপনার একটি হোয়াটসঅ্যাপ দিতে হবে, ঠিক আছে। সো যে কান্ট্রির হোয়াটসঅ্যাপটা দিবেন ওই কান্ট্রিটা এখানে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। সো আমি যেহেতু ভেনেজুয়েলার নাম্বার দিব, সো 58+ দিয়ে নিলাম। সো এবার নাম্বারটা দেখে নিখে আমি এখানে বসা দিতেছি, ঠিক আছে। আপনারাও আপনাদের নাম্বার এভাবে সেমভাবে দেখে দেখে বসায় দিবেন। বসা দেওয়া হয়ে গেলে সেন্ড কোড এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। তারপরে আপনার হোয়াটসঅ্যাপে একটা নোটিফিকেশন চলে আসবে উপরে, নিচে থেকে হোয়াটসঅ্যাপের কোডটি কপি করবেন, ঠিক আছে। কপি করে তারপর দেখবেন নোটিফিকেশনে যে নোটিফিকেশনটা আসছে, ঠিক আছে, ওটাতে ক্লিক করবেন। ক্লিক করে হোয়াটসঅ্যাপে ঢুকে যাবেন। ঢুকে গিয়ে আপনার যে কোডটা আছে ওইটা ওইখানে বসায় দিবেন, ঠিক আছে। বসায় দিলে দেখবেন ক্রোমের মতো একটা লোগো চলে আসবে। লোগো চলে আসলে বুঝবেন যে আপনার হোয়াটসঅ্যাপটি অ্যাড হয়ে গেছে। তারপর আপনি ওয়েবসাইটে ফিরে যাবেন, ঠিক আছে। ওয়েবসাইটে ফিরে গিয়ে একটা রিফ্রেশ করে নেবেন, ঠিক আছে। রিফ্রেশ করে নিলে তারপর দেখবেন আপনার হোয়াটসঅ্যাপটি অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এই যে নিচে রিফ্রেশ বাটন আছে, এটাতে ক্লিক করবেন। তারপর দেখবেন যে আপনার হোয়াটসঅ্যাপটি অ্যাড হয়ে গেছে। জাস্ট এইটুকুই কাজ। আর এটাতে যে যত হোয়াটসঅ্যাপ অ্যাড করবে এভাবে তত পয়েন্ট ইনকাম করতে পারবে, হ্যাঁ। আর এটাতে সর্বনিম্ন উইথড্র কিন্তু 100 টাকা, ঠিক আছে। আর এই সাইডে কিন্তু রেফার করেও হিউজ পরিমাণ ইনকাম করা যায়, হ্যাঁ। প্রতি রেফারের জন্য আপনি পাবেন 20%। ধরেন আপনার একজন ফ্রেন্ড 1000 টাকা এটা থেকে ইনকাম করলো, সো আপনি ওখান থেকে 200 টাকা পেয়ে যাবেন। তাহলে ভাবা যায় রেফারের কি পরিমাণ ইনকাম। আরও দারুণ বিষয় হলো কি জানেন, সো এটা থেকে আপনি 24 ঘন্টা কাস্টমার সাপোর্ট পাবেন। এটা থেকে যে কোনো সমস্যা যদি হয়, ঠিক আছে, ধরেন সাইট নিয়ে কোনো উইথড্র হইতেছে না বা যে কোনো সমস্যাতে আপনি ওদের সাথে 24 ঘন্টা কাস্টমার সাপোর্ট পাবেন, ঠিক আছে। ওদের সাইডের অ্যাডমিন আছে, ওদের গ্রুপ আছে, প্রত্যেকগুলোতে জয়েন হয়ে থাকবেন অবশ্যই, ঠিক আছে। সো বর্তমান যেহেতু সাইটটা নতুন, এটা থেকে ভালো পরিমাণে এটা থেকে আমরা ইনকাম নিতে পারবো। ওদের চ্যানেলে জয়েন থাকবেন, ওদের সব কিছুতে জয়েন থাকবেন, ঠিক আছে।
সো সাইটটা যেহেতু নতুন, আপনারা রেফার স্টার্ট করে দেন, আরও বিভিন্ন ধরনের কাজগুলো করা শুরু করে দেন। আচ্ছা চলেন আপনাদেরকে উইড্রো সিস্টেমটা বোঝা দিই। সো অ্যাকাউন্ট উইড্রো এটাতে ক্লিক করে দিবেন, ক্লিক করে বাংলাদেশটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে অ্যাডে ক্লিক করবেন, ঠিক আছে। অ্যাডে ক্লিক করার পর উপরে দেখবেন Bkash টা চলে আসে, ঠিক আছে। ওইখানে আপনার নিচে দেখবেন সবার নিচে দেখবেন Bkash টা আছে আর নগদটা আছে, ওইখানে যে কোনো একটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে হ্যাঁ তারপর আপনার নিচে এই নাম্বারটা দিবেন, নাম্বারটা দিয়ে হ্যাঁ তারপরে আবার আপনি ওইখানে নাম দিবেন, ঠিক আছে। নিচে দেখবেন নাম দেওয়ার অপশন আছে, নামে ক্লিক করে নামটা দিবেন, নামে দিয়ে তারপরে আবার পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। পাসওয়ার্ড দিয়ে আবার সেম মোবাইল নাম্বারটা দিয়ে নেবেন, দিয়ে তারপরে কনফার্মে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনার এটা উইথড্র অ্যামাউন্টটা সেট হয়ে গেল, উইথড্র অ্যাকাউন্টটা, ঠিক আছে। আর আরেকটা বিষয় হলো কি, এটাতে অন্য অন্য সাইট থেকে পয়েন্টের দাম একটু বেশি, যেমন 4000 পয়েন্টের দাম 120 টাকা, ঠিক আছে। সো এটাতে হিউজ পরিমাণ এমন আমরা নিতে পারবো আশা করা যায়। সো যারা এখনও এটাতে অ্যাকাউন্ট করা নাই, সো আমাদের ডেসক্রিপশন বক্স থেকে অ্যাকাউন্ট লিঙ্ক আছে, ওইখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবা সকলেই। পরবর্তী ভিডিওতে আমরা টাস্ক নাম্বার 2 নিয়ে কথা বলবো, ঠিক আছে। এটাতে কীভাবে টাস্ক নাম্বার 2 তে নাম্বার অ্যাড করে ইনকাম করবেন অ্যান্ড ইনভাইট ফ্রেন্ড মানে টাস্ক বক্স, ঠিক আছে, কীভাবে বক্স ওপেন করে এটা থেকে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন, হ্যাঁ। আর এটাতে কিন্তু বক্স প্রতিটা খুললে কিন্তু হিউজ পরিমাণ ইনকাম এটাতে, হ্যাঁ। সো পরবর্তী ভিডিওতে আমরা তারপরে task number 2 and box opening এর কাজগুলো আমরা করবো, হ্যাঁ। সো সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। Take care, bye bye.